ঈশ্বরের ইচ্ছামতো চলতে গিয়ে যদি তোমাদের কষ্টভোগও করতে হয়, তবে তোমরা ধন্য। যারা তোমাদের দুঃখ কষ্ট দেয় তাদের তোমরা ভয় করো না বা দুঃখ কষ্টের সময়ে অস্থির হইও না, বরং খ্রিস্টকে তোমাদের অন্তরে প্রভু হিসেবে স্থান দাও। তোমাদের আশা ভরসা সম্বন্ধে যদি কেউ প্রশ্ন করে, তবে তাকে উত্তর দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থেকো, কিন্তু এই উত্তর নম্রতা ও ভক্তির সঙ্গে দিও। তোমাদের বিবেক পরিষ্কার রেখো, যেন খ্রিস্টের লোক হিসাবে তোমাদের ভালো চালচলনের যারা নিন্দা করে তারা তোমাদের নিন্দা করেছে বলে লজ্জা পায়। মন্দ কাজ করে কষ্ট পাওয়ার চেয়ে বরং ঈশ্বরের ইচ্ছায় ভালো কাজ করে কষ্ট পাওয়া অনেক ভালো। খ্রিস্ট পাপের জন্য একবারই মরেছিলেন। ঈশ্বরের কাছে আমাদের নিয়ে যাওয়ার জন্য সেই নির্দোষ লোকটি পাপীদের জন্য, অর্থাৎ আমাদের জন্য মরেছিলেন। দেহে তাকে মেরে ফেলা হয়েছিল, কিন্তু আত্মায় তাকে জীবিত করা হয়েছিল এবং তিনি বন্দী আত্মাদের কাছে গিয়ে প্রচার করেছিলেন। অনেকদিন আগে নোহের সেই জাহাজ তৈরির সময়ে ঈশ্বর যখন ধৈর্য ধরে অপেক্ষা করছিলেন, তখন যারা অবাধ্য হয়েছিল এই আত্মাগুলো তাদেরই। সেই জাহাজে উঠে মাত্র অল্প কয়েকজন, অর্থাৎ মাত্র আটজন সেই জলের মধ্যে থেকে রক্ষা পেয়েছিলেন। এটা হলো বাপ্তিস্মের একটা ছবি, যা এখন আর তোমাদের উদ্ধার করে। বাপ্তিস্ম যে তোমাদের দেহ থেকে ময়লা দূর করে তা নয়, ঈশ্বরের কাছে এটা একটা পরিষ্কার বিবেকের সাড়া। যীশুখ্রিস্টের মৃত্যু থেকে জীবিত হয়ে উঠবার মধ্য দিয়ে তোমাদের উদ্ধার করা হয়। যীশু স্বর্গে গেছেন এবং এখন ঈশ্বরের ডান দিকে আছেন, আর মহাকাশের দূতেরা, ক্ষমতার অধিকারীরা ও শাসনকর্তারা তার অধীনে আছেন। আমেন।